আপনারা একটু ধৈর্য ধরেন আপনাদেরকে অনেক ধন্যবাদ আপনি একটু বসে পড়েন ভাইয়ের আবার আপনি একটু বসে পড়েন আর একটু ধৈর্য ধরেন আমি আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমরা ভলান্টিয়ার তোমরা হ্যাঁ ভলান্টা বসে থাকো আমি আজকের এই জনসভা সফল করার লক্ষ্যে সর্বস্তরের জনগণকে আমরা ধন্যবাদ জানাচ্ছি আমরা আমি কৃতজ্ঞতা জানাচ্ছি আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদেরকে আমরা প্রশাসনের সদস্যদেরকে ধন্যবাদ জানাচ্ছি আমরা সাংবাদিক বন্ধুদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং সেই সঙ্গে বগুড়ার সর্বস্তরের জনগণকে আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি প্রিয় ভাইরা সামনে সামনে ভলেন্টিয়ার যারা আছে আপনার দয়া করে বসে পড়ুন এই সামনে ভলেন্টিয়ার যারা আপনার বসেন আপনার দাঁড়িয়ে থাকবেন আমাদের র্যাব ভাইরা র্যাব ভাইরা আপনি একটু গ্যাপ করে আমাদের ভাইদেরকে একটু দেখার সুযোগ করে দেন একটু গ্যাপ করে দাঁড়ান আমাদের ভাইদেরকে একটু দেখার সুযোগ করে দেন সবাই দুই হাত তুলে বলতে হবে বগুড়ার মার্কা আছে দেশ দেশবাসানোর মার্কা আছে বগুড়ার মার্কা আছে এ দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মার্কা আছে তারেক রহমানের মার্কা আছে এ বগুড়াবাসী মার্কা আছে কোন সে মার্কা এ সবাই বলো এ মার্কাটা কি এ বন্ধুরা আমার প্রিয় ভাইরা এখন আমাদের প্রিয় নেতা আমাদের মঞ্চে উপস্থিত হবেন আমাদের আত্তার আত্মীয় আমাদের এই বগুড়ার মাটির সন্তান যারা আত্তারে গোহমত বিএনপি এর নির্বাচিত সম্মানিত চেয়ারম্যান এই বগুড়ার বাটিতে ঐতিহাসিক গল্প খেলার মাঠে এই মঞ্চে করে আসেন আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন আপনারা ধৈর্য সহকারে আপনারা বসে পড়ুন দয়া করে আপনারা সকলেই বসে পড়ুন আমাদের প্রিয় নেতার বক্তব্য আপনারা মনোযোগ সহকারে শুনবেন আপনারা সকলে সচক্ষে ওনাকে দেখবেন বন্ধু আমার লিডার আসছে লিডার আসছে লিডার আসছে লিডার আসছে নেতা আছে বাংলাদেশের নেতা আছে বগুড়াবাসীর নেতা আছে আগামী রাষ্ট্র আছে সে নেতা এক রহমন তার এক রহমন তার এক রহমান তার এক রহমন তার এক ভয়ে রাঘবন শুভেচ্ছা শেতম তারেক ভয়ে রাগমন বগুড়াবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা তারেক ভাই রাঘবন শুভেচ্ছা স্বাগতম আমাদের নেতা রাঘবন নেতা আছে আমাদের নেতা আছে বাংলাদেশের নেতা আছে এই সেই নেতা তারেক এ বগরা বাসির মালকা আছে এ দেশবাচনের মালকা আছে এ খালেদা দিয়ে মার্কা আছে রহমানের মালকা আছে কোন সে বোরকা এ সবাই বোলো এ মার্কেটে কে বকরা এ সোনা তোলাব এ শরিয়া খান্দের এ শিবকুন্ডার শেরপুরের এ ধুনু দেন এ গার্ডতলের এ সাজানপুরের এ সবাই বললো প্রিয় বগুড়া বর্ষে আজকে আমরা আমাদের আরেক আত্মরাত্রিয় আমাদের এই বগুড়াতেন এই প্রথম আমাদের আমাদের প্রিয় মেধক সহদর্বণের প্রখ্যাত চিকিৎসক ডাক্তার জুবাদার রহমান আমাদের মাঝে উপস্থিত হয়েছে। আমরা বগুড়াবাসীর পক্ষ থেকে আমাদের প্রিয় ভাবিকে আমরা অভিনন্দন জানাচ্ছি আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান আজকে আমাদের মঞ্চ উপস্থিত হয়েছেন সঙ্গে তার সুযোগ্য সহধর্মী জান্নাতের সঙ্গে তার আমি সাহেব আপনাকে শ্রদ্ধার সাথে স্মরণ করে বলছি অনুরোধ করবো আপনি একত্রিশ দফা কর্মসূচি দিয়েছেন সেই একত্রিশ দফা কর্মসূচির ভিতর বগুড়াবাসীকে দিচ্ছ বগুড়ার ষাটটি আসন আপনাকে আমরা বগুড়ার পঞ্চাশ

আজকের এই নির্বাচনী জনসভার সম্মানিত সভাপতি মঞ্চে উপস্থিত নেতৃবৃন্দ এবং প্রার্থীবৃন্দ প্রিয় আমার বগুড়াবাসী প্রিয় সহকর্মীবৃন্দ আসলাম আলাইকুম আসসালাম আলাইকুম কেমন আছেন আপনারা সবাই আমি প্রথমেই আজকে আল্লাহর দরবারে শুক্রিয়া আদায় করতে চাই যাই বলি তার সবচেয়ে আগে আমি আল্লাহর দরবারে শুক্রিয়া আদায় করতে চাই কারণ আজকে প্রায় উনিশ বছর পরে আল্লাহ আমাকে আবার তৌফিক দিয়েছেন এই নিজের ভূমিতে ফিরে আসার প্রিয় বগুড়াবাসী নিজের ঘরে এসে কি বলবো আসলে আমি নিজেও একটু তাল হারিয়ে ফেলেছি নিজেও অনেকটা ইমোশনাল হয়ে গিয়েছে আমি সেই জন্য নির্বাচনী জনসভা বক্তব্য রাখার কথা কিন্তু কি বক্তব্য আমি রাখবো ঠিক আমি নিজেও বুঝে পাচ্ছি না ঘরের মানুষের কাছে তো বলবার কিছু নেই আছে কিছু ঘরের মানুষের কাছে বলবার প্রিয় বগুড়াবাসী এর আগে যখন আমি দেশে ছিলাম আজকে থেকে ১৯ বছর আগে কম বেশি এখানে প্রত্যেকটা মানুষ যারা সেদিন আমার বয়সে ছিলেন বা আমার থেকে একটু ছোট ছিলেন বা আমার থেকে বড় ছিলেন আমি অনেক নতুন প্রজন্মের মানুষকে দেখছি তারা হয়তো তখন অনেক ছোট ছিল হয়তো আমাকে দেখেছে বা দেখে নাই অনেকেই কিন্তু যারা সেদিন আমাকে দেখেছিলেন এবং সেই স্মৃতি মনে আছে নিশ্চয়ই আপনাদের মনে আছে যে বগুড়া সদর সহ সমগ্র জেলায় মানুষের প্রয়োজনে যে কাজগুলো করা দরকার ছিল আমরা চেষ্টা করেছি সব কাজগুলো কম বেশি করার জন্য হয়তো আমরা একশো পার্সেন্ট সাকসেসফুল হইনি কিন্তু যতটুকু পেরেছি সরকারের আইন কারণ রীতিনীতির মধ্যে থেকে যতটুকু সম্ভব হয়েছে আমরা চেষ্টা করেছি সেদিন এই বনানি মাটিডালি রাস্তায় বলুন এই যে চওড়া রাস্তায় বলুন শহীদ জিয়া রহমান মেডিকেল কলেজ বলুন গ্যাসের লাইনের কথা বলুন এরকম আরো বিভিন্ন উন্নয়নের কাজের কথা বলুন না কেন যা যা মানুষের প্রয়োজন আমরা চেষ্টা করেছি এই বগুড়াতে কাজগুলো করার জন্য বগুড়াটি ছিল আমার কাছে একটি মডেল জেলার মতন কারণ একটি মডেল জেলার মতন কারণ আমি সবসময় চিন্তা করতাম যে বাংলাদেশের আট তেষট্টি জেলাকে কিভাবে কোনোদিন যদি আল্লাহ সুযোগ দেয় কোনোদিন যদি আল্লাহ রহমত দেয় তাহলে ওই জেলাতে বাকি যে জেলা আছে বগুড়া বাদ দিয়ে সেই জেলাকে কিভাবে সাজাবো এই কাজগুলো আমি বগুড়ায় করতাম যে বেসিক মানুষের একটি জেলার মৌলিক যে প্রয়োজনগুলো সেই মৌলিক প্রয়োজনগুলো ধীরে ধীরে আমরা বগুড়ায় তৈরি করেছিলাম এই মুহূর্তে কম বেশি আমরা গর্বের সাথে বলতে পারবো সেদিন আমরা যতটুকু কাজ আপনাদের সকলকে সাথে নিয়ে আপনাদের সকলের সহযোগিতায় দু হাজার এক থেকে দু হাজার ছয় পর্যন্ত যতটুকু আমরা করতে পেরেছিলাম কাজ আমরা করতে পেরেছিলাম বাংলাদেশের যে কোনো জেলা থেকে আমরা বেশি কাজ করেছিলাম যে কোনো জেলা থেকে আমরা ভালো কাজ করেছিলাম এবং সেজন্যই আমি এটাকে মডেল জেলা বলে থাকি এটি আমার নিজের কাছে মডেল কারণ এই জেলায় একটি মানুষের সে যেই শ্রেণীর মানুষ হোক না কেন মোটামুটি যা কিছু প্রয়োজন চলার জন্য সবকিছু কিন্তু বগুড়া শহরে আছে মোটামুটি সবকিছু কিন্তু বগুড়া শহরে আছে খুব বেশি ঢাকা শহর বা অন্য জায়গায় যাওয়ার প্রয়োজন হয় না কিছু কাজ ছাড়া কিন্তু অনেক জেলায় আছে কিছু হলেই তাদেরকে চলে যেতে হয় ঢাকায় আলহামদুলিল্লাহ আল্লাহ রহমতে বগুড়ায় আমরা সেই ইনফ্রাস্ট্রাকচারটা গড়ে তুলতে সক্ষম হয়েছি প্রিয় বগুড়াবাসী সামনে নির্বাচন এই নির্বাচনে আমাদেরকে দেশের মানুষকে একটি সিদ্ধান্ত নিতে হবে এই নির্বাচনটি শুধু নির্বাচনই নয় এই নির্বাচনটি নিশ্চিত করবে আগামী দিনে এই দেশের মানুষের এই দেশের মানুষের জবাবদিহিতার মূলক সরকার তৈরি হবে কি হবে না সেই জন্যই আজকে বগুড়াবাসীর কাছে আমার আহ্বান থাকবে অনুরোধ থাকবে যে এই নির্বাচনটির ব্যাপারে আমাদেরকে অত্যন্ত সিরিয়াস থাকতে হবে কারণ এই নির্বাচন আমাদেরকে দেবে যে আগামী দিনে দেশ কোন দিকে পরিচালিত হবে দিক আমরা যদি আমাদের প্রত্যাশিত আমরা যদি আমাদের প্রত্যাশিত কাঙ্ক্ষিত লক্ষ্যে দেশকে নিয়ে যেতে চাই অবশ্যই তাহলে আমাদেরকে গণতান্ত্রিক ব্যবস্থাকে প্রবর্তন করতে হবে এবং তার জন্য বারো তারিখের নির্বাচনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রিয় ভাই বোনেরা এলাকার উন্নয়নমূলক কাজ এখন আমি কোন দিক দিয়ে বলবো এর আগে যখন আমরা কাজগুলো করেছি তখন এখানে এমপি হিসাবে ছিলেন আম্মা অর্থাৎ দেশ নেত্রী বেগম খালেদা জিয়া উনি এমপি হিসাবে ছিলেন আজকে উনি আমাদের মাঝে নেই আজকে ওনার জায়গায় আপনাদের সামনে এসে আমি দাঁড়িয়েছি এখন আপনাদের সন্তান হিসেবে আমি এই কথা বলবো নাকি প্রার্থী হিসেবে বলবো সেটাও একটা মুশকিলের ব্যাপার হ্যাঁ এলাকার সন্তান হিসেবে ঠিক আছে ওই তো ভাই হিসাবে এলাকার সন্তান হিসাবে তাই তো হ্যাঁ তাহলে এলাকার সন্তান হিসাবে বা ভাই হিসেবে যে হিসেবেই বলি না কেন যে হিসেবে বলি না কেন এখানে অনেকে অনেকগুলা দাবি দিয়ে গেছে আপনারা সুযোগ দিন ইনশাল্লাহ যতটুকু সম্ভব আল্লাহর সরকার গঠন করলে বারো তারিখে যতটুকু সম্ভব সে ব্যাপারে আমার মনে হয় না কারো চিন্তা করার প্রয়োজন আছে আমরা তবে তবে আজকে দু থেকে ছয় পর্যন্ত আমার যে অবস্থানটি ছিল আজকে কিন্তু আমার অবস্থানটা যেহেতু আপনার ঘরের মানুষ আপনাদের সাথে আমি একটি কথা শেয়ার করতে চাই দু থেকে দু আমার একটি অবস্থান ছিল আজকে আমার অবস্থানটি ভিন্ন দু হাজার এক থেকে ছয় পর্যন্ত আমি বগুড়াকে যেভাবে দেখতাম সামনের দিন ইনশাআল্লাহ অবশ্যই সেভাবে দেখব তবে এই যে একটু আগে কথা বলেছেন একজন প্রার্থী আমাদের বলেছেন যে গত পনেরো বছর ধরে বগুড়া বঞ্চিত ছিল একটি কথা একজন বলেছেন প্রিয় ভাই বোনেরা বগুড়াই শুধু বঞ্চিত ছিল না গত পনেরো বছর ধরে গত পনেরো বছর বগুড়া তো বঞ্চিত ছিলই বলা যায় সমগ্র বাংলাদেশে ছিল বঞ্চিত ছিল আজকে আপনারা যারা যারা বগুড়ার মানুষ আগামী দিনে যদি আল্লাহ আমাদেরকে সেই রহমত দেয় সেই সুযোগ দেয় দেশ পরিচালনা করার তাহলে এই আপনাদের সকলকে চিন্তা করতে হবে যে শুধু আমরা বগুড়ার কথা চিন্তা করব কিন্তু শুধু বগুড়ার কথা না আমাদেরকে সমগ্রভাবে দেশের কথা চিন্তা করতে হবে বগুড়াকে আমরা সামনের দিকে নিয়ে যাব। ঠিক একইভাবে আমাদেরকে সমগ্র দেশকে সাথে টানতে হবে ভাবে সমগ্র দেশ কিন্তু গত পনেরো বছর সত্যিকার মানুষের যেই কাজগুলো সেই কাজগুলো থেকে সমগ্র দেশ কিন্তু বঞ্চিত হয়েছে দেশে দেশের মানুষ চিকিৎসা সুবিধা ঠিকভাবে পায় নাই দেশের কৃষকরা তাদের বিভিন্ন সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হয়েছে দেশের ছাত্র দেশের শিক্ষা ব্যবস্থা সম্পূর্ণ ধ্বংস হয়ে গিয়েছে আমরা যদি এভাবে দেখি প্রত্যেকটি ক্ষেত্রে একটি সরকার বা দেশের যতগুলো সেক্টর থাকে গত পনেরো ষোলো বছরে কল কারখানা মিল কারখানা কোনো কিছু সঠিকভাবে গড়ে উঠতে দেয় নাই শুধু একটি কাজ হয়েছে মেগা প্রজেক্ট হয়েছে তথাকথিত এবং মেঘা প্রজেক্টের নামে মেগা দুর্নীতি হয়েছে প্রিয় কাজেই কাজেই আমাদের সকলকে আগামী দিন আল্লাহ রহমত দিলে আমাদের সকলকে সতর্ক থাকতে হবে যেভাবে হোক এই দুর্নীতিকে আমাদের টুটি চেপে ধরতে হবে এই দুর্নীতিকে নিয়ন্ত্রণ করতে হবে এবং দুর্নীতিকে নিয়ন্ত্রণ করার মাধ্যমেই আমাদেরকে দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে কাজেই প্রিয় ভাই বোনেরা আগামী দিনে আল্লাহ চাইতে আমরা সরকার গঠন করলে শুধু নিজের এলাকার কথা চিন্তা করলে চলবে না সমগ্র বগুড়াবাসীকে নিজের জেলার সাথে সাথে সমগ্র দেশের কথা চিন্তা করতে হবে আপনাদেরকে সমগ্র দেশের নেতৃত্ব দিতে হবে পারবেন পারবেন ইনশাল্লাহ আর চাকরি বাকরি অথবা ব্যবসা বাণিজ্য যেগুলা আছে ইনশাআল্লাহ সবকিছু যোগ্যতার ভিত্তিতেই হবে যেহেতু যেহেতু আমরা নিশ্চই চাইবো না যে অন্য কেউ আমাদেরকে কোনো বিতর্কিত অবস্থানে ফেলুক যে বগুড়া বলেই সব পাচ্ছে আমরা বগুড়া না বলে পাচ্ছেন। না আমরা কি চাই এরকম বলুক মানুষ আমরা আমাদের বগুড়ার নাম খারাপ করতে চাই না সেই জন্যই বগুড়ার ন্যায্য অধিকার অবশ্যই বগুড়া পাবে বগুড়ার ন্যায্য অধিকার অবশ্যই বগুড়া পাবে কিন্তু একই সাথে আমরা খেয়াল রাখবো আমাদের ন্যায্য অধিকার পেতে গিয়ে অন্যের ন্যায্য অধিকার যাতে আমরা নষ্ট না করি অন্যের ন্যায্য অধিকার থেকে তাকে যাতে আমরা বঞ্চিত না করি এই বিষয়টি আমাদেরকে অত্যন্ত সতর্ক ভাবে প্রিয় বগুড়াবাসী আজ এই মুহূর্তে আমার আপনাদেরকে কিছু দেবার নেই আজ এই মুহূর্তে আপনাদের কাছে শুধু আমার চাইবার আছে ঘরের মানুষ এই যে আমি এত রাত্রে যে মিটিং করছি এই যে রাজনীতি করছি এই যে কাজগুলো করছি আমার স্ত্রী যদি আমাকে সহযোগিতা না করতেন আমি কিন্তু পারতাম না পারতাম ওনার সহযোগিতা আছে বলেই আমি পেরেছি ঠিক একই ভাবে আপনারা বগুড়ার মানুষ যদি আমার পাশে থাকেন আপনারা বগুড়ার মানুষ যদি আমার পাশে থাকেন আমাকে যদি মানসিক শক্তি সমর্থন আপনারা দেন তাহলে ইনশাল্লাহ আমরা বাংলাদেশকে আগামী দিনে একটা সুন্দর ভালো শক্তিশালী অবস্থানে নিয়ে যেতে পারব কাজেই প্রিয় বগুড়াবাসী আজ আমি আপনাদের কাছে চাইতে এসেছি আপনাদের সমর্থন আপনাদের সহযোগিতা আপনাদের দোয়া আপনাদের কাছ থেকে আমি চাইতে এসেছি এবং এই সব কিছুর সাথে যেই কথাটা আমি সব জায়গায় বলি যতগুলো নির্বাচনী সবাই গেছি সব জায়গায় বলি কারণ এই কথাটি আপনাদেরই আরেক সন্তান সবসময় এই কথাটি বলতেন তার নাম হচ্ছে শহীদ রাষ্ট্রপতি জিয়ার রহমান উনি বলতেন দেশকে গড়তে হলে আমাদের সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে এবং ঐক্যবদ্ধভাবে আমাদেরকে কাজ করতে হবে আমরা কাজ না করলে আমাদের দেশকে আমরা গড়ে তুলতে পারব না কাজেই ওনার কথার সাথে মিল রেখে আমি একটা কথা বলি সব সময় প্রত্যেক জায়গায় বলেছি সেই কথাটা છે করব কাজ করব দেশ সবার আগে বাংলাদেশ আবার বলি করব কাজ সবার আগে সবার আগে বাংলাদেশ ইনশাআল্লাহ তো ভাই বোনেরা অনেক রাত হয়েছে আর কথা বাড়াবো না আর কথা বাড়াবো না শুধু আপনাদের দোয়া চাইতে এসেছি দোয়া করবেন দোয়া করবেন আপনি উপস্থিত প্রত্যেকটি মানুষ এবং আপনাদের মাধ্যমে সমগ্র বগুড়া জেলার প্রত্যেকটি ইউনিয়ন প্রত্যেকটি গ্রাম প্রত্যেকটি উপজেলা প্রত্যেকটি পৌরসভার প্রত্যেকটি মানুষের কাছে আমি দোয়া চাই যাতে আপনারা বগুড়ার প্রত্যেকটি মানুষ আমাকে আপনাদের এই সন্তান তারেক রহমানকে নিয়ে যাতে আপনারা গর্ব করতে পারেন সেই দোয়া আমাকে করবেন আমাকে নিয়ে যাতে আপনারা অহংকার করতে পারেন সেই দোয়া আমাকে আপনারা করবেন আপনাদের কাছে এই দোয়া চেয়ে নিয়ে আজকে আমি শেষ করছি বক্তব্য আল্লাহ হাফেজ बांग्लादेश जिंदाबाद बांग्लादेश जतियतवादी दल जिंदाबाद सलाम अलैकुम